আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ডিজাইন Xcnc থেকে সবাইকে স্বাগতম। তো মূলত আজকের এই ভিডিওটি করা আমাদের CNC ডিজাইন সেক্টরে যারা ডিজাইন নিয়ে কাজ করে, যারা ডিজাইনার হিসেবে কাজ করে, তাদের জন্য কিন্তু সুবর্ণ একটা সুযোগ আমাদের এই ডিজাইন Xcnc প্ল্যাটফর্ম। এখান থেকে কিন্তু ঘরে বসে ফ্রিল্যান্সিং করে কিন্তু তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবে। তো সেই প্রসিডিউরটাই দেখানোর জন্য অনেকেই আমাদের মেসেজে এবং হচ্ছে যে আমাদের সাপোর্টে জিজ্ঞাসা করেন আমরা কিভাবে এখানে ডিজাইন আপলোড করব এবং কিভাবে ইনকাম করব। তো সেই জন্যই আমরা আজকে ফুল একটা ভিডিও টিউটোরিয়াল বানানোর চেষ্টা করতেছি, যেখানে একটা কন্ট্রিবিউটর বা একজন ডিজাইনার কিভাবে আমাদের এখানে ডিজাইন আপলোড করবে এবং কিভাবে এখান থেকে ইনকাম করবে, ফুল প্রসিডিউরটা এখানে দেখাবো। পুরো ভিডিওটি একটু বড় হতে পারে, আশা করি সবাই ভালোভাবে দেখবেন, তাহলে আমাদের যে ফুল প্রসিডিউরটা আছে, যে সিস্টেমটা আছে, এটা সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। তো ফার্স্টেই যদি আমি বলি, আপনি যদি একজন ডিজাইনার হিসেবে আমাদের এখান থেকে ইনকাম করতে চান, তাহলে আপনি সর্বপ্রথম আমাদের ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের বেশ কিছু সিস্টেম, আমাদের যেই সবকিছু, যে ডিজাইনের যে ক্যাটাগরিগুলা বা আমাদের ওয়েবসাইটে সবকিছু সুন্দরভাবে কিন্তু সাজানো আছে। তো বিকাম এ ডিজাইনার বা একজন ডিজাইনার হিসেবে কাজ করতে গেলে আমাদের এখানে বিভিন্ন জায়গায় থেকে কিন্তু আপনি যেতে পারবেন। ফার্স্ট অফ অল আমাদের ওয়েবসাইটে আসলে অবশ্যই আপনাকে আমাদের ভেরিফাইড ইউজার হইতে হবে, মানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন উইদাউট রেজিস্ট্রেশন আমাদের এখান থেকে কোনো সেবাই আপনি নিতে পারবেন না। তো ফার্স্টে আমরা যদি চলে যাই রেজিস্ট্রেশনে, তো আমি রেজিস্ট্রেশনের বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কাছে রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু আমাদের কাছে চলে আসছে। এখানে জাস্ট আপনি ইমেইল অথবা আপনার ফোন নাম্বার দিয়ে কিন্তু এখানে আপনি জাস্ট আপনার অ্যাকাউন্টটা করবেন। আর অ্যাকাউন্ট করার পূর্বে অবশ্যই আমাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন এবং পলিসিগুলো রয়েছে সেগুলো অবশ্যই ভালো করে একবার দেখে নিন আপনি। তারপরে আমি I accept the terms and কন্ডিশনে আমি ক্লিক করব। ক্লিক করার পর রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। ভেরিফিকেশনের জন্য কিন্তু আমার একটা ওটিপি চলে যাবে আমার ফোনে ডিজাইন Xcnc থেকে। জাস্ট ওটিপিটা আমি এখানে, যদি আপনি মোবাইল থেকে ইউজ করে থাকেন তাহলে আপনার ফোনে এস এম এস যাবে, এবং আপনি যদি ইমেল থেকে যদি অ্যাকাউন্ট করেন তাহলে আপনার ইমেইলে যাবে। আপনার ফোনে কিন্তু একটা ওটিপি চলে যাবে। জাস্ট ওটিপিটা আপনাকে এখানে দিয়ে দিবেন।
তো যখন আপনার ওটিপিতে যখন আপনি ভেরিফাইড করবেন তখন আপনাকে আবার আমাদের ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তো আমি আবার লগ ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু নিজস্ব একটা ইউজার প্রোফাইল কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো আমি যেহেতু একটা ডিজাইনার হিসেবে এখানে কাজ করতে চাচ্ছি বা আমার ডিজাইনগুলো আপলোড দিতে চাচ্ছি, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের ওয়েবসাইটে যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এবং যে প্রসিডিউরগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আপনার মেনটেন করতে হবে। তো ফার্স্টেই যদি আমি এখান থেকেও আমি যেতে পারবো বিকাম এ ডিজাইনার, এখান থেকেও আমি ক্লিক করতে পারবো। আবার আমাদের ওয়েবসাইটের নিচে যে দেখতে পাচ্ছেন এইখানেও আমাদের জয়েন our global community, এখানেও থেকেও কিন্তু আমরা বিকাম এ ডিজাইনার হিসেবে কিন্তু জয়েন করতে পারবো। তো আমরা এই পেজে আসার পর আমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এইখানে কিন্তু সকল ইনফরমেশন কিন্তু আমার খুব ভালোভাবে স্পেসিফিকভাবে দিতে হবে এবং সঠিক ইনফরমেশন দিতে হবে। এখানে যদি কোনো ভুল ইনফরমেশন প্রোভাইড করা হয় পরবর্তীতে আপনার কিন্তু সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা এখানে আপনাদের রিয়েল ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবেন। আমি যদি নাম দিই, আমার নাম দিই, জাস্ট আমি সংক্ষেপে দেখানোর জন্য আমি নামটা ইউজ করলাম। তারপরে এখানে আপনার মেইল ইউজ করবেন। মেইল নাম্বার দেওয়ার পর এখানে অটোমেটিক আপনার নাম্বারটা যেহেতু দিয়ে রেজিস্ট্রেশন করছেন তো নাম্বারটা দেখাচ্ছে। যদি আপনার নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে তাহলে এখানে নাম্বার দেখাবে এবং যদি ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করে তাহলে এখানে ইমেলটা দেখাবে। তো অবশ্যই আপনার নাম্বার এবং ইমেল দুইটাই কন্ট্রিবিউটর হতে গেলে দুইটাই আপনার ফর্মে দিতে হবে। তো এখান থেকে তারপরে আপনি আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন, করার পর আপনার বার্থ অফ ডেটটাও সিলেক্ট করে নেবেন। আমি আপনাদের রিয়েল যে এনআইডি কার্ডের যে অ্যাড্রেস আছে সেটা দেবেন। জাস্ট আমি সংক্ষেপ ক্ষেত্রে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে বারোশো দিয়ে দিলাম, কান্ট্রি এখানে বাংলাদেশ। দেওয়ার পরে আমার যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়, জাস্ট খালি আমি এখানে এই বাটনটাতে আমি ক্লিক করব, তারপরে নেক্সটে চলে যাব। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই পার্টটা কিন্তু খুবই ডিফিকাল্ট এবং হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। আপনাদের অবশ্যই এই পার্টটাতে আমাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে সেটা অবশ্যই সুন্দরভাবে ফিল আপ করতে হবে। তো এই বিষয়টা একটু মনে রাখবেন সুন্দর করে। এই পার্টটাতে মূলত আপনি যে একটা ডিজাইনার, যেহেতু দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে যে ডিজাইনগুলো রয়েছে খুবই কোয়ালিটিফুল সম্পন্ন, এবং আমরা আমাদের এখান থেকে যে ডিজাইনটি পারচেস করবে সে যেন কোন প্রোডাক্ট মানে ভালো ডিজাইন পায় সেটা ইনশিওর করার জন্যই মূলত আমাদের এই এত সিস্টেমটা। এখানে আপনাকে অবশ্যই কোনো, আপনি যদি ডিজাইনার হিসেবে জয়েন হতে চান তাহলে অবশ্যই আপনার ডিজাইন কোয়ালিটি এবং আপনার ডিজাইন যে ভেরিফিকেশনটা, এটা কিন্তু আমরা এখান থেকে আগে ইনশিওর করব। সেই জন্য আপনাকে ফার্স্টে আপনি যে ডিজাইনার, আপনাকে প্রথমে আপনার এমন পাঁচটি ডিজাইন রেডি করতে হবে, আপনার সবচেয়ে ভালো পাঁচটি ডিজাইন, সেগুলোকে আপনার আপনি এখানে বলা আছে যে ডিজাইন ইউআরএল। ডিজাইন ইউআরএলটা কি? ডিজাইন ইউআরএলটা যদি আমি একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আমাদের এখানে আপনি যদি ডিজাইনার হিসেবে জয়েন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার আগে ডিজাইন কোয়ালিটি ইনশিওর করতে হবে। আমাদের অথরিটি যদি আপনার ডিজাইন কোয়ালিটি দেখে যদি বা আমাদের সব যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেগুলো মেনে যদি আপনি ডিজাইন আপলোড করতে পারেন তাহলে আপনার প্রোফাইলটি আমার এখান আমাদের এখানে অ্যাপ্রুভ হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার গুগল ড্রাইভ অথবা আপনার যে ড্রাইভ রয়েছে সেখানে অবশ্যই আপনার করা পাঁচটি ডিজাইন সেখানে এইভাবে আমি আপনাদের সুবিধার্থে একটু এখানে একটা ফাইল করে রেখেছি। আপনি একটা ফাইল করবেন, ফাইলেতে আপনার এইভাবে পাঁচটি ডিজাইন আপনি আপনার ওখানে ক্রিয়েট করবেন। ফাইলের নাম আপনার যে কোনো কিছু হতে পারে, এটা আমরা আমাদের মতো করে দিয়েছি। তো আপনি ফাইলটাতে পাঁচটি ফাইলের ভিতর আপনার প্রতিটি ফাইল এভাবে সাজাতে হবে। একটা ফাইলে আপনার যে ডিএক্স ফাইল বা আর্ট ফাইল বা যেই অরিজিনাল ফাইলটি আছে ডিজাইনের, সেই ফাইলটি দিতে হবে এবং তার সাথে আপনাকে একটা ইমেজ করে আপনার ডিজাইনের একটা ইমেজ করে আপনার হাজার আশি বা হাজার আশি বা ছয়শো বা ছয়শো স্কোয়ার শেপে আপনাকে ইমেজ করে নিতে হবে আপনার ডিজাইনটি। আপনি এটা কয়েকটা হতে পারে, আপনি কয়েকটা অ্যাঙ্গেল থেকে করতে পারেন, এটা আপনার সৌন্দর্যের মতো আপনি ইচ্ছা মতো করতে পারেন। বাট অবশ্যই আপনাকে স্কোয়ার শেপে আপনাকে ইমেজটা করতে হবে। করার পর আপনার ওই ফাইলে আপনার সবগুলো ডিজাইন ফাইল আপলোড করে ক্যাটাগরি ওয়াইজ এভাবে পাঁচটা ফোল্ডার আপনার সাজাইতে হবে, পাঁচটা ডিজাইন আপনাকে সাজাইতে হবে। সাজানোর পর সেই ডিজাইনটি আপনি অবশ্যই আপনার যেই জিমেলে গুগল ড্রাইভ আছে আপনি সেই গুগল ড্রাইভে সেটা আপনি আপলোড করবেন। এই যে দেখেন এখানে আমরা আপলোড করছি। এই যে আপনি যে পাঁচটা ফাইল এখানে আপলোড করে রেখেছি আমি আগে থেকেই, তো আপনারা আপনাদের ড্রাইভে এই পাঁচটা ফাইল আপলোড করবেন। করার পর সিম্পলি সেই অবশ্যই আপনার ড্রাইভে দেওয়া ফাইলটি কিন্তু বা আমরা যেন অ্যাক্সেস করতে পারি সেটার জন্য শেয়ারে গিয়ে এনিওয়ান করে দিতে হবে। এখানে শেয়ারে গিয়ে আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে এনিওয়ান করার পর এখান থেকে ভিউয়ার থেকে এডিটর অ্যাক্সেস করে দেন আপনার এই লিঙ্কটা কপি করে এই লিঙ্কটা কপি করে আমাদের এই ইউআরএল এর যে ঘর ঘরটি রয়েছে এখানে আপনার দিয়ে দিতে হবে। আর আপনাকে যদি কেউ রিফার করে থাকে তাহলে অবশ্যই রিফারেল কোডটা কিন্তু আপনারা এখানে বসাতে পারবেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের যে বোনাস সিস্টেমগুলো আছে সেগুলোর জন্য এলিজেবল হবে। আমার কন্ট্রিবিউটর হিসেবে আমার ডিজাইনগুলো সাবমিট করে দেব। কনফার্মেশন মেসেজ আপনাদের ফোনে এবং হচ্ছে যে আপনাদের ইমেইলে চলে যাবে আমাদের ডিজাইন এক্সেস CNC থেকে। এটা আমাদের যে ডিজাইন এক্স সিএনসির যে টিম রয়েছে তারা এটা আপনাকে আপনার ডিজাইনগুলো সুন্দরভাবে পর্যবেক্ষণ করে দেখবেন এবং সবকিছু ঠিকঠাক থাকলে আপনার ডিজাইন যদি আমাদের প্ল্যাটফর্মে আপলোড করার মতো কোয়ালিটিফুল হয় এবং ভালো হয়, সেক্ষেত্রে আমাদের যে টিম আছে থ্রি বিজনেস ডেজের ভিতর কিন্তু আপনার প্রোফাইলটি কিন্তু অ্যাপ্রুভ করবে বা ইমেইলে কনফার্মেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। আর যদি কোনো কারণে যদি তারা অ্যাপ্রুভ না করে তাহলে কেন করা হয় নাই সেটার রিজন দেখিয়ে আপনাকে আবার পুনরায় ডিজাইন সাবমিট করার জন্য বলা হবে। তো অবশ্যই আপনাকে ফাইলগুলো সুন্দরভাবে গুছিয়ে আপলোড করবেন, তাহলে অবশ্যই আমাদের টিম আপনার ডিজাইনগুলো অ্যাপ্রুভ করবে। তো এখন আপনি কন্ট্রিবিউটর হিসেবে রিকোয়েস্ট পাঠিয়েছেন আমাদের এখানে। এখন আমাদের টিম থেকে যখন আপনার ডিজাইন কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ করবে তখন কিন্তু আপনি এখানে ডিজাইন আপলোড করার জন্য একটা অপশন পেয়ে যাবেন। তো আমি একটু দেখাচ্ছি। তারপরে আমাদের টিম থেকে যদি আপনার ডিজাইনার প্রোফাইলটি যদি অ্যাকসেপ্ট করা হয় তখন কিন্তু আপনার আবার এসে আপনার প্রোফাইলটিতে আপনি লগ ইন করবেন। মেইলটি কনফার্মেশন মেইলটি পাওয়ার পর অবশ্যই আমাদের ওয়েবসাইটে এসে আবার লগ ইন করবেন। আপনি লগ ইন করার পর দেখতে পাচ্ছেন আমার যে আইডিটি ছিল এখানে কিন্তু আগে প্রথমে কিন্তু আমার ড্যাশবোর্ড নামে কোনো সিস্টেম ছিল, এখন কিন্তু আমার এখানে একটা ড্যাশবোর্ড কিন্তু চলে আসছে। এখন আমার এখানে যে বিকাম এ ডিজাইনার যে অপশনটি ছিল সেটাও কিন্তু উঠে গেছে। তার মানে আমি এই ওয়েবসাইটে ডিজাইনার হিসেবে কাজ করার অনুমতি পেয়ে গেছি, আমার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ করা হয়েছে। তো আমি যদি এখানে যদি আমি ড্যাশবোর্ডে যদি যাই, দেখেন আমার ড্যাশবোর্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে কিন্তু আসলে কিন্তু আমি এখানে দেখতে পারবো আমার কতগুলো ডিজাইন আপলোড করা হয়েছে, কতগুলো ডিজাইন ডাউনলোড হয়েছে, এই মাসে আমার কতগুলো ডিজাইন ডাউনলোড হয়েছে, এই মাসে আমার কত টাকা আর্নিং হয়েছে এবং অ্যাভারেজ মান্থলি ডাউনলোড, এটা কিন্তু গ্রাফটাও কিন্তু আমরা দেখে দেখতে পারবো। মেন কথা আপনার যে ডিজাইনগুলো এখানে আপলোড করা থাকবে সেটা যখনই ডাউনলোড হবে ইনস্ট্যান্ট সেই সকল ইনফরমেশনগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন আপনার ইউজার। এখানে এসে আপনি অবশ্যই অবশ্যই আমাদের যে রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, আমাদের পেমেন্ট প্রসিডিওর, আমাদের এখানে কিভাবে ডিজাইন আপলোড করবেন, কি সিস্টেম, সব কিছু কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমি বলবো যে আমাদের এই টার্মস অ্যান্ড কন্ডিশন গুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তারপরে লার্ন মোড়ে গিয়ে আমাদের এখান থেকে সাপোর্টের ভিডিওগুলো দেখতে পারবেন এবং এখানে আমাদের সাপোর্টে ইমেল করতে পারবেন, লাইভ চ্যাট করতে পারবেন, সবকিছু কিন্তু করতে পারবেন এখানে। তো আমি দেরি করবো না, চললেন আমি দেখাই দিব। এগুলো আপনারা আস্তে আস্তে নিজেরা এসে দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। তো আমি তারপরে চলে যাই আমাদের ডিজাইন আপলোড প্রসিডিউরটা আপনাদেরকে দেখাই, যেহেতু আজকে আপলোড নিয়ে ভিডিও করতেছি। তো আপলোড ডিজাইনে যদি আমি চলে যাই, দেখেন এখানে কিন্তু আপলোডের যে আমার যে ইন্টারফেসটা রয়েছে, আমাদের এখানে যেভাবে ডিজাইনটা আপলোড হয় সেই ডিজাইনটা কিভাবে আপলোড করতে হয় সেই পেজটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন ডিজাইন আপলোড করার ক্ষেত্রে আমাদের প্রথমেই যে ডিজাইন ফাইল যেটা আছে এটা অবশ্যই জিপ হতে হবে। যেই ডিজাইনগুলো আমি যেভাবে ক্যাটাগরি ওয়াইজ হচ্ছে সাজিয়েছিলাম সেম ভাবে কিন্তু আপনার এই যে দেখেন আমি কিন্তু পাঁচটা ফোল্ডার কিন্তু সাজিয়েছিলাম। তো এখানে সেম ভাবে আপনার আপনারও প্রোফাইল সাজাইতে হবে।
তো এখানে কিন্তু শুধুমাত্র আপনার জিপ ফাইলই কিন্তু সাপোর্ট করবে, আপনার এখানে কিন্তু অন্য কোনো ফাইল কিন্তু সাপোর্ট করবে না। তার মানে আমাদের ওয়েবসাইটে আমাদের যে ফার্স্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা অবশ্যই জিপ ফাইল হতে হবে এবং বিশ এমবির ভিতর হতে হবে। বিশ এমবির বেশি হলে কিন্তু সেই ডিজাইন কিন্তু আমাদের ওয়েবসাইটে আপলোড হবে না। তো আমি এখান থেকে আমাদের যে জিপ ফাইলটি আছে, প্রথমে আপনার যেভাবে দেখাইছিলাম একটা ফাইল থাকবে, জিপ ফাইল থাকবে, যেটার ভিতর আপনার ইমেজ, আপনার সকল হচ্ছে আর্ট ফাইল এবং ডিজাইন ফাইলগুলো থাকবে। করার পর সেটা আপনারা সেই জিনিসটা আপনারা আবার হচ্ছে যে জিপ ফাইল করবেন। জিপ ফাইল করার পর দেন এখান থেকে আপলোড করে দিবেন। এখানে এখানে কিন্তু জিপ ফাইলটা আপলোড হয়ে গেছে। তারপরে যে থাম্বনেল ইমেজের কথা আছে, থাম্বনেল ইমেজ বলতে আমরা বোঝাই আপনার এই যে ডিজাইনের যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, আপনার প্রোডাক্টটি যে কেউ যখন দেখবে যে ইমেজটি থাকবে, তো সেই ইমেজটির কথাই আমরা এখানে ডিজাইন থাম্বনেলের কথা বলেছি, থাম্বনেল ইমেজ। তো এইখানে অবশ্যই আপনার আপনারা অবশ্যই ট্রাই করবেন যে এখানে ভালো কোয়ালিটির এবং হচ্ছে যে আমি আগেও বলে দিয়েছিলাম স্কোয়ার শেপে হাজার আশি বা হাজার আশি বা ছয়শো বা ছয়শো এই মাপে স্কোয়ার শেপে আপনারা আপনাদের যে ডিজাইনটি আছে এটা সুন্দর করে এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করে নেওয়ার পর ইমেজে আপনি সুন্দর করে ব্যাকগ্রাউন্ড অবশ্যই হচ্ছে যে সাদা রাখলে ভালো হবে, আপনারা সাদা রাখবেন আর মাঝখানে ডিজাইনটা রাখবেন, একটা অ্যালাইন রাখার চেষ্টা করবেন যেন আপনার একটা কাস্টমার আপনার ডিজাইনটি দেখে পছন্দ করে। তো আপনার থাম্বনেল ইমেজটি এখান থেকে জাস্ট আমি দেখাই দিচ্ছি, এই যে যে আমার থাম্বনেল ইমেজ, আপনারা দেখেন একটু আমি বড় করে দেখাচ্ছি কিভাবে আমি আমার থাম্বনেল ইমেজটি বানাইছি। তো আপনারাও ঠিক সেম এইভাবে আপনাদের থাম্বনেল ইমেজটি বানাবেন। বানানোর পর আপনারা জাস্ট এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পরে প্রিভিউ ইমেজেও কিন্তু আপনারা আরো চাইলে ডিফারেন্ট ডিফারেন্ট ইমেজ কিন্তু এখানে ইউজ করতে পারবেন। আমি আমার একটা আছে, আমি একটাই দেখাচ্ছি। তো ডিজাইন ফাইল এবং ইমেজ আপলোড করার পর যে বিষয়টি আসে সেটা হচ্ছে যে আমার ডিজাইনের টাইটেল। তো আমার এটা যেহেতু হচ্ছে টাইটেলগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি যেখানে যেহেতু এখানে হচ্ছে যে আলমারিয়া একটা ডিজাইন আপলোড করেছি, তো আপনারা অবশ্যই এটা থিঙ্কিং করবেন একটা মানুষ কি লিখে সার্চ করতে পারে, কিভাবে সার্চ করলে আপনার এই প্রোডাক্টটি পাবে। যেহেতু আলমারিয়া, তো আমরা অবশ্যই আলমারিয়া আলমারি লিখে আপনি যদি এটা যদি আপনার টু ডি ফাইল হয় আপনি অবশ্যই টু ডিটা মেনশন করে দিবেন। টু ডি আপনি কি ফাইল দিচ্ছেন এটাও আপনি মেনশন করে দিতে পারেন। যদি আর্ট ফাইল হয় তাহলে আপনি আর্ট ফাইল লিখে দিলেন, তার সাথে আপনি আরো কিছু ট্যাগ বা আপনি টাইটেলে লিখতে পারেন। যদি এখানে আপনি এখানে কোয়ালিটি কোয়ালিটি আলমারি টু ডি ডিজাইন, এটা আপনি যত সুন্দর করে আপনার টাইটেলটা লিখবেন তত ভালো কিন্তু আপনার এটা র্যাঙ্ক করবে এবং সহজেই খুব সহজে আপনার প্রোডাক্টটি সার্চ করে বা কাস্টমার খুঁজে পাবে। তারপরে ফাইল ফরম্যাটে যদি আপনার যে ফাইল ফরম্যাটগুলো আছে সেটা আপনি সিলেক্ট করে দিবেন। যে ফাইলটি আপনি আমাদের এখানে আমাদের জিপ ফাইলের ভিতর দিবেন অবশ্যই সেম জিনিসটা এখানে সিলেক্ট করবেন। আপনারা যে ফাইলটা আপনার ওখানে নাই সেটা এখানে সিলেক্ট করবেন না, তাহলে কিন্তু আপনার ডিজাইন কিন্তু অ্যাপ্রুভ হবে না। আমি আবারও ভালোভাবে বলে দিচ্ছি, আপনার ফাইলে যা যা থাকবে সেটাই এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু আর্ট ফাইল আছে আমি আর্ট ফাইলটা এখানে সিলেক্ট করে দিলাম। তারপরে কিওয়ার্ড, আমি কিন্তু আমাদের এখানে অনেকগুলো কিওয়ার্ড সাজেশন আছে, আপনি চাইলে আপনার যে ফাইলগুলো আছে এটাতে আপনি এভাবে কিওয়ার্ড সেট করবেন যেন এই কিওয়ার্ডগুলো লিখে যখন সার্চ দিবে আপনার ডিজাইনটা যেন সামনে আসে। দেখেন এখানে কিন্তু আমার আলমারিয়ার অনেকগুলো ডিজাইন, আপনারা যে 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 কোনো জিনিসের কিন্তু আপনারা এখানে কিওয়ার্ডগুলো পাবেন। আপনারা জাস্ট খালি এখান থেকে আরো সুন্দর করে লিখতে পারেন, আল লিখে আপনি কিন্তু কিওয়ার্ডগুলো সেট করতে পারবেন। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা, এটা অবশ্যই ঠিক করতে হবে, অবশ্যই ঠিক রাখতে হবে। যদি এখানে ভুল হয় তাহলে কিন্তু আপনার ডিজাইনটি আপলোড হবে না। যেমন ধরেন আপনি এখানে আমাদের যে ক্যাটাগরি আছে, আপনি যদি এটা যেহেতু আমার আলমেরিয়া, আলমেরিয়ার জায়গায় যদি বেড দিয়ে রাখেন আপনি, তাহলে কিন্তু আমার ওই ডিজাইনটা, আপনার ওই ডিজাইনটা কিন্তু আমাদের টিম কিন্তু অ্যাপ্রুভ করবে না। তো অবশ্যই আপনার এই ক্যাটাগরিগুলো মেনটেন করতে হবে। আপনি যে প্রোডাক্টটি আপলোড করতেছেন সেম ক্যাটাগরিটাই এখানে সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমি আলমেরিয়া করেছি, এখানে আমাদের অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনারা দেখবেন, দেখে আপনার প্রোডাক্টের সাথে যেটা মিলে সেটা নিয়ে সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। আর যদি এখানে থাকা এক্সিস্টিং ক্যাটাগরিগুলোর ভিতরে আপনার প্রোডাক্টটি না হয় তাহলে আদার্সে লিখে আপনি সেটা সাবমিট করবেন। তো এখানে আমি আলমিরা, যেহেতু আলমিরা দিয়ে দিচ্ছি। তারপরে আবার এটা সাব ক্যাটাগরি, আপনার ফাইলটি আসলে two D file, two point five D file না থ্রি ডি ফাইল না কোন ফাইল, সেটা কিন্তু অবশ্যই আপনাকে মেনশন করতে হবে। তো আমার এটা যেহেতু টু ডি ফাইল, আমি অবশ্যই টু ডি ফাইল এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি আমার এখানে ডিসক্রিপশন কিছু লিখতে হবে। আপনারা ডিসক্রিপশন আপনাদের মতো সুন্দর করে ডিসক্রিপশন লিখবেন। আমি জাস্ট বর্ণনা করার জন্য আমি আমার মতো একটা ডিসক্রিপশন দেখে আমি আপনাদেরকে একটু আমি কপি পেস্ট করে দিচ্ছি। এটা কিন্তু সুন্দর করে আপনারা লিখবেন। লেখার পরে দেখেন এখানে আপনারা সাবমিট যে বাটন আছে জাস্ট সাবমিট করে দেবেন। এই হচ্ছে আমাদের ডিজাইন সাবমিট প্রসেস। দেখেন আরেকটা বিষয়, এখান থেকে এটা দেখানোর উচিত আপনাদের ছিল যে আমার যে প্রোডাক্টটা আমি এখানে হচ্ছে যে আপলোড করার চেষ্টা করছি, এটা কিন্তু অলরেডি আমার এক্সিস্টিং আমার এই ওয়েবসাইটে আছে। সেই জন্য কিন্তু অটোমেটিক আমাদের এই সিস্টেম এতটা মানে সুন্দরভাবে করা হয়েছে যেন একজনের প্রোডাক্ট আরেকজন ইউজ না করতে পারে এবং হচ্ছে যে তো এখান থেকে ডাউনলোড করে আবার হচ্ছে এখানে আপলোড না করতে পারে, এই ধরনের জন্যই আমরা এই সিস্টেমটি করেছি মূলত। তো এখানে অবশ্যই আপনাকে আপনার নিজস্ব ক্রিয়েট করা এবং সুন্দর ডিজাইনটা এখানে আপলোড করতে হবে। এখানে কিন্তু কোনো কপিরাইট ডিজাইন কিন্তু আপনি আপলোড করতে পারবেন না। তো সেই জন্য অবশ্যই আপনাকে ভালো প্রোডাক্ট হতে হবে এবং হচ্ছে যে আপনার সুন্দর সুন্দর, এই জন্য অবশ্যই আপনার যে ডিজাইন আছে সেই ডিজাইনগুলাই কিন্তু এখানে কিন্তু ইউনিক ডিজাইনগুলো কিন্তু আপনার এখানে সাবমিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি অন্য আরেকটা ইমেজ দিয়ে আপনাদেরকে জাস্ট দেখার সাথে আমি বললাম, মানে দেখানোর জন্য আমি অন্য একটা ইমেজ এখানে আপলোড করে দিলাম। অবশ্যই আপনারা আপনাদের প্রোডাক্টে আরেকটা ভালো কথা আমি যেটা ভুলে গিয়েছিলাম, আপনার ফাইলের ভিতরে যেই ডিজাইন থাকবে অবশ্যই সেই ইমেজটাই আপনার এখানে কিন্তু আপলোড করতে হবে। আমরা কিন্তু আমাদের টিম যারা আছে তারা কিন্তু প্রত্যেকটা ফাইল কিন্তু খুলে খুলে আপনার ইমেজের সাথে মিলে দেখবে। আপনার ইমেজের সাথে যদি প্রোডাক্টের মিল না থাকে তাহলে কিন্তু আমাদের এখানে ওয়েবসাইটে অ্যাপ্রুভাল পাবেন না। আপনি ডিজাইন ডিজাইন দিয়েই যাবেন কিন্তু ডিজাইন অ্যাপ্রুভাল হবে না। আর ডিজাইন অ্যাপ্রুভাল না হলে কিন্তু আপনাদের ইনকামও আসবে না। তো আমি জাস্ট এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম।
দেখেন আমার প্রোডাক্ট কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে যদি আমি আমার ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যেয়ে কিন্তু আমি দেখতে পারবো যে আমার যে প্রোডাক্টগুলো আছে এটা এখান থেকে আমি এর আপডেটগুলো দেখতে পারবো। দেখেন আমার অল ডিজাইনে আমার এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা কিন্তু এখন রিভিউ অবস্থায় আছে। এই যে ইন রিভিউ, রিভিউ যদি ক্লিক করি এটা আমাদের রিভিউ অবস্থায় আছে। যদি অ্যাপ্রুভ হয়ে যায় তখন কিন্তু আমাদের এই যে দেখেন এখানে অ্যাপ্রুভ লিস্টে চলে আসবে। আর রিজেক্ট হয়ে গেলে আপনি অবশ্যই আপনার ডিজাইনটি রিজেক্ট অপশনে দেখতে পারবেন। এক্ষেত্রে কিন্তু যদি রিজেক্ট হওয়ার পর আপনার যেই যদি এরর গুলো থাকে সেখানে কিন্তু আপনি এখানে মেনশন করে দেওয়া হবে আপনার কেন আপনার ডিজাইনটি রিজেক্ট করা হয়েছে। তো আশা করি সবাই এখানে বুঝতে পারছেন কিভাবে ডিজাইনটা আপনারা আপলোড করবেন। তো সবাইকে ধন্যবাদ। আপনারা বেশি বেশি করে আপনাদের সুন্দর সুন্দর ডিজাইনগুলো এখানে আপলোড করুন। কিন্তু ইন্টারন্যাশনাল আপনার ডিজাইনগুলো কিন্তু বাইরের দেশে সেল করতে আপনি ঘরে বসে আপনার ডিজাইনটা সেল হবে। আর এবং প্রত্যেকটা ডিজাইনের ডাউনলোড হওয়ার সঙ্গে সঙ্গে ওইটার যে একটা পার্সেন্টেজ আপনার কাছে কিন্তু সরাসরি ডিরেক্ট চলে যাবে। সেখান থেকে আপনি কিন্তু আমি এটা নিয়ে পরে আরেকটা ভিডিও করব কিভাবে আপনাদের উইথড্র করবেন, কিভাবে আপনাদের পেমেন্ট প্রসিডিউরটা হয়, এটা নিয়েও একটা ভিডিও করব। তো আজকের ভিডিওটা যেহেতু একটা অ্যাকাউন্ট খোলা নিয়ে, তো আমি সেই জন্য সংক্ষেপে এই ভিডিওটা করলাম। তো অবশ্যই আপনারা সবকিছু সুন্দরভাবে আমাদের রুলস অ্যান্ড গাইডগুলো দেখে, আর এখানে আসলেও আপনারা আমাদের পেমেন্ট উইথড্র প্রসিডিউরগুলো সবকিছু দেখতে পারবেন। আর কোনো কিছু সমস্যা হলে অবশ্যই কন্ট্রিবিউটর যারা আছে, যারা মানে ডিজাইন আপলোড করতে চান, আমাদের সাপোর্টে কথা বলবেন। Thank you so much. সবাই বেশি বেশি করে ডিজাইন আপলোড করেন, আর যে কোনো সমস্যা হলে আমাদের লাইভ সাপোর্টে যোগাযোগ করুন। ধন্যবাদ।